ওভারটেক করার পরে তিনটা জিনিস করা যেত না, স্লো করা যেত না, ব্রেক করা যেত না, বামে চাপা যেত না। এই বাতিটা কিতার জলের হইল quick hand brake, hand brake নামান ধরুন। ও আপনার নাম শিহাব ভাই, শিহাব উদ্দিন চলকা। আবার ক্লাচ, অন্য আর একটা ভুল করছেন, একটা মিনিট অন্য ভাই ভুলটা হইলো আপনার লগে লগে কিন্তু ভ্যান গাড়ি আলা গেছে, লুকিং গ্লাস দেখার বাদে যদি খালি থাকে তখন গিয়ে আস্তে আস্তে উঠতে পারবা, আর সামনে গিয়ে তো আপনি যাইতে পারতেন না, কেন গাড়ি রাখা, মোটরসাইকেল রাখা, গাড়ি রাখা, অন্য চাইলেও আপনি তো যাইতে পারতেন না। ওটার লাগি খালি দিকে তো উঠতে হইব, আর ধীরে ধীরে উঠতে হইব। যাই আরো অ্যাক্সেলেটর কম হইতে পারতো। আপনার কিন্তু ভিডিওর বালা করে চালান যেন। চেঞ্জ গিয়ার, গিয়ার চেঞ্জ ভাই, এটা আপনার ফলস হয়েছে এক লাগান। আপনি দূর থেকে দেখরা বাস আর কিন্তু ব্রেকও পাওয়ার না। আবার ক্লাচ করুন, ক্লাচ করুন ভাই, দেন ছুটে যায় তাই নে, আবার ক্লাচ, ক্লাচ, ও ক্লাচ, ক্লাচ করুন, ক্লাচ করুন, দেন আবার তাই নে না নেই। আপনার খালি মোটরসাইকেল এলাও বাদি যান, আপনি তার মুখে ঘুরাইলে তো হইতো না। চেঞ্জ করুন গিয়ার, আরামসে রিল্যাক্স থাকুন, হ্যাঁ ধীরে ধীরে। যে সময় এক্সাম চলে আস্তে আস্তে গাড়ি চালাইতা, ব্রেক করুন, হ্যাঁ আরো ব্রেক, তাই না? আপনার হাত তো খুব গামে দেখা যায়, হাত পাও আস্তে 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 যায়। ধীরে চলাই দিলে যদি স্পিডে চলে তে পয়লা গিয়ার বাড়াইতে হইব। কম গিয়ারে যদি গাড়ি স্পিডে চালান, স্পিডে চলতে তো আর না নাই, কিন্তু গাড়ির অবস্থা খারাপ হয়ে যাব। এলে আপনার ফার্স্ট দিত না, একটাই দিব। যে কোনো গাড়ির ওভারটেক করতে হইলে আগে থেকে দূরে থেকে ওভারটেক করবা, কাছে গিয়া ডাইনে কাটাইবা না। কাছে গিয়া যদি আপনার ডাইনে কাটাইন, আর ও সময় যদি এক্স্যাক্টলি ও টাইমেও যদি আর একটা গাড়ি আপনার ডাইনে দিয়ে ওভারটেক করে, তখন অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বাড়ে যাব বেশি। গিয়ার চেঞ্জ ভাই, কতক্ষণ জায়গা আইছেন আপনি? এক কিলোমিটার জায়গা চালাইছেন, ও যখন আপনি গিয়ারের শক্তি করা উদার খান হওয়া, অত তো শক্তি লাগার কথা না। রিল্যাক্স থাকুন, গিয়ারও জীবনে শক্তি লাগতো না। গিয়ার যদি আপনি ক্লাচ পুরা করলিছেন, তারপরেও যদি গিয়ার শক্ত লাগে তাহলে বুঝতে হবে গিয়ার ভুল যায়, যেন যাইতে আছেন এন না গিয়ে উল্টা সাইডে যান। স্পিডে চলন্ত অবস্থায় গাড়ি একর জায়গা তিনোর জায়গা যদি এক লাগে তো গিয়ার শক্ত লাগবো।
আর সবসময় চালাইতেই এটা জরুরি না, যে সময় প্রয়োজন দরকার উবাই যাবা। হঠাৎ করে সামনে কোনো গাড়ি পড়ছে, আপনি লগে লগে এইটা মানে যে কোনো দিকে স্টারিং ঘুরাইবা না, ব্রেক করে উবাইবা। উবানোর সময় লুকিং গ্লাস দেখবা পিছন সাইডে কেমন গাড়িটা আপনার কেমন দূরে আছে, তো ব্রেকে আপনার ব্যালেন্স দিব। ধরুন গাড়ি ব্রেক করা বহুত আগে থাকে, আর আপনার আমি যেটা বুঝতে পারলাম আপনার ব্রেকও পাও বেশি সময় রাখতে পারেন না, ব্রেকও পাও নিয়েও আপনার লগে লগে আবার অ্যাক্সেলেটর নেন। ব্রেক পেডেলও একটু ঝামেলা আছে, গিয়ার চেঞ্জের ব্যাপারে আপনার একটু ঝামেলা আছে। ডাইনে লইন আগে হর্ন দিন, ডাইনে লইন, ডাইনে লুকিং গ্লাস দেখুন, সোজা সোজা। যে কোনো গাড়ি ওভারটেক করার পরে গাড়ি সোজা থাকতে হইব। ওভারটেক করার পরে তিনটা জিনিস করা যেত না, স্লো করা যেত না, ব্রেক করা যেত না, বামে চাপা যেত না, তিন জিনিস মোটেও করা যেত না। ব্রেক করুন ভাই, ক্লাচ করুন, ক্লাচ। আপনার তো ব্রেক করার লাগে আরো মানুষ রাখতে হইব, বাড়া কিন্তু এখন বাড়া রাখবা নেই, গিয়ার কমায়, গাড়ি গতি কমছে না। বামে সিগন্যাল দিয়ে পার্কিং করুন, বামে ডাইনে দিচ্ছেন আপনার। আচ্ছা যাও, ডাইনেও যাও, ডাইনে দিন, ক্লাচ করুন। এটা হইলো মারাত্মক লেভেলের ভুল, বুঝছেন, সিগন্যাল ভুল করা। বামে আপনি কি তো নাম্বার বামে সিগন্যাল দেন, ও সামনে গিয়া দোকানের সামনে সাহায্য করবা, ঘুরেন বামে। আপনি এক হাত দিয়ে ঘুরাইন আর এক হাত দিয়ে আটকায় রাখে দেবেন, ক্লাচ করুন, ক্লাচ। বাইরে কি তার রেগুলার আছেন না না মিস করছেন বেশি না?
জি মাঝে আমি নি রেগুলার রেগুলার
তার মতো হ্যাঁ রেগুলার থাকলে তো তো ভুল থাকা বড় মুশকিল হয়ে গেছে।
ওই ঈদর পাঁচ সাত দিন, ঈদর পাঁচ সাত দিন।
হ্যাঁ এদের ফার্স্ট সাথে নাইছেন না, চলো ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আমার হলে একটা দিন এক্সাম নিবা।
হ্যাঁ ওকে ঠিক আছে, চলো সিগন্যাল কেন ভুল হয়েছে এই আপনার যদি আপনার না আপনার ভুল না বুঝতে পারেন তে শুধরাইতে পারত না কোনোদিন। আগে নিজের ভুল নিজে বুঝতে হইব। যেমন ধরেন আপনার অন থেকে বামে থেকে ডাইনে দিয়ে উঠছেন, কিন্তু আপনার ও যে এখন চালাইরা সামনে থেকে রিক্সা, আপনি সোজা তখন না ডাইনে কাটন, বামে কাট লাগান না।
ডাইনে দুই লাগান। আপনার বামে থেকে ডাইনে উঠছো না, কিন্তু সিগন্যাল দেওয়া আছেন বামে, এটা কিন্তু আপনার ভুল হয়েছে। নিজের মাথাটা ঠান্ডা রাখুন, ঠান্ডা রাখে চিন্তা করুন। তখন এগুলো মোটরসাইকেল দেখা যায় ভাই, না আর ডাইনে থাকুন, বামে আপনার কাছে কিতা মনে হয় লাগি যাব লাগি যাব নাকি তার না ডাইনে দিয়ে লাগি যাব, কোনটা মনে হয় আপনার কাছে?
ডাইন দিদি লাগে।
ডাইনে দিয়ে লাগি যাব। ওদের স্পিড ব্রেকার আপনি দেখা কিন্তু ডাইনে দিয়ে লাগি যাব লাগে। কারণ ডাইনে দিয়ে যদি লাগি যায় আপনার ও যে গ্লাসটা আছে, গ্লাসের শেষ কোনাটা খেয়াল রাখবা, ওখান কোনানো অন্য আপনার চাক্কা আছে, আর সামনে গাড়ি থেকে একটা অ্যালাইন করবা, হে কতক্ষণ দূরে আছে, তাইলে ওটা যদি আপনি করলেন তাইলে লাগতো না। ওদের আপনি ব্রেক করা না, সামনে রিক্সা ক্লাচ ছাড়া ক্লাচ করুন, আবার ক্লাচ। আসসালামু আলাইকুম। আচ্ছা আলহামদুলিল্লাহ। আবার ক্লাচ করুন। আপনি যদি সামনে সমস্যা দেখুন ক্লাচ ছাড়ে রাখুন না, যদি জায়গা কম দেখুন, কত ঝামেলা আছে ভাই। অটো গাড়ি কেমন চালাইতে পারেন?
গাড়ি ক্লিয়ার আছে, মোটামুটি ক্লিয়ার, খালি পেডেল পেডেল ঘুরানি থেকে একটু সমস্যা।
হ্যাঁ ক্লিয়ার আছে, চালাই রেস দেন, চালাই হর্ন দেন, ব্রেকও পাও রাখুন যেন, বুঝছেন? আপনার ব্রেকও পাও রাখতে বড় ঝামেলা হয়। অটো গাড়ি কিন্তু অটোমেটিকলি চলবো, তারে আটটানি লাগবো, তাই না? স্পিড দেন, আবার ক্লাচ করুন, ব্রেক করুন, তাই না? তাই না? দেন স্পিড দেন, স্পিড দেন না, আবার ক্লাচ করুন, দেন স্পিড দেন, আবার ক্লাচ করুন। আপনার সামনে দেখছেন সিএনজি এলা বহুত দূর, এই জায়গা টান দিয়ে যাইতে হইব, স্পিড না দিলে তো গাড়ি গতি পারতো না। হাতে ছাড়তে ছাড়ো যেন, এক হাত দিয়ে আর এক হাতে ছাড়ো যেন, তাও যে সময় বেশি ঘুরাইতা হাত তলা দিয়ে ওলা ঘুরাই যেন, দেখবা সহজ লাগবো বিষয়টা। আর দুই হাত যদি ঘুরাইন তে আপনার সেই লাগবো কঠিন। যে কোনো জিনিস সহজ করে নিতে পারলে নিজের হাতে সহজ মনে হইব। এক লাগা, আবার ক্লাচ করুন, স্পিড দিন, ক্লাচ চালান, অল্প, হ্যালো ডাইনে স্পিড দিন, ক্লাচ চালান, অল্প স্পিড দিবা, গাড়ি যখন আস্তে চালাইতা ক্লাচ করুন, বামে স্পিড দিন, ক্লাচ চালান, ডাইনে স্পিড দিন, স্পিড দিন, বামে স্পিড দিন, স্পিড দিন, স্পিড দিন, ক্লাচ করুন দুই লাগায়, হালকা ব্রেক, ডাইনে বামে ক্লাচ করুন, ব্রেক করুন। ভাই ব্রেক করা লাগে আর একজন মানুষ লাগবো। ডাইনে সিগন্যাল দিন, ডাইনে দিন ভাই। বাইরে কিন্তু উড়াউড়ি বেশি, বামে চাইয়া দেখুন, ওটার নাম হলো শোল্ডার চেক। ঘুরেন ডাইনে, ঘুরেন, ও ডাইনে চাইয়া দেখুন, ডাইনে চাইয়া দেখুন, যাই ক্লাচের যেদিকে স্টারিং ঘুরাইবা ও সাইডে লুকিং গ্লাস দেখতে হইব, ও যে ও সাইডেতে কোনো গাড়ি আই হয়নি, এটা যদি না দেখুন তাহলে আপনি গিয়ে মারি দিব। দেখুন দেখিয়া কিতা বুঝুন, ক্লাচ করুন, ক্লাচ করছেন না ভাই, তো ভাই ভিআইপি কোর্স করছেন পনেরো দিন ভাই, এটা তো ইলা আপনার কাছে আমরা আশা করলাম না, আরো বেস্ট চালাইতে আপনি। সামনে গাড়ি দেখলে মনে করেন একটা গাড়ি সামনে উবাই গেছে, স্লো করে লিছে, আপনি গাড়ির নিয়ম নাই গতি বাড়ানেন, লগে লগে আপনি ব্রেক করতা, কাছে গিয়া হার্ড ব্রেক করবো এই চিন্তা করার দরকার নাই।
গিয়ার চেঞ্জ করার জীবন এটা মিটার দুইয়ে উঠে গেলে দুইয়ে উঠে গেলে গিয়ার বাড়াইতা।
হ্যাঁ এখন আর না না, বিষয়টা হইল কি আপনার সামনে মোটরসাইকেল স্লো করে লিছে, আপনি এখনো স্পিড দিরা, এটা অযৌক্তিক না নেই। ও দেখুন সিএনজিওয়ালা উবাদ, আপনি তার উপরে দিয়ে গাড়ি লিয়ে যাই আগে তিন লাগাই। গিয়ার চেঞ্জ করার সময় যে সময় দেখবা অ্যাক্সেলারেটর দিলে গাড়ি চলতেছেন না, গাড়ি বারবার লাগে, তখন আপনি গিয়ার বাড়াইবা। আর সামনে দূরেই কোনো সমস্যা দেখা গেলে আগে থেকে গাড়ি স্লো করবা, আর নাইলে যদি কাছে গিয়ে আপনি ব্রেক করুন আর ব্রেক না হয় তো জায়গাত মরে যাব মানুষ। স্লো করুন, ব্রেক করুন, ডিস্টেন্স অতটুকু দূরত্ব বজায় রাখতে হইব যতটুকুর মাঝে আপনি নিজে কন্ট্রোল করতে পারেন। হর্ন দেন, এটা ব্রেক দেন, ক্লাচ করে তিন লাখ ও তো এক লাখ। ভাই শক্তি সব জায়গায় দেখেন না, গাড়ি ঠেলাইতে হইলে শক্তি লাগবো, চালাইতে হইলে জীবনে শক্তি লাগতো না। দূরে থেকে খেয়াল রাখুন যেন দূরে যদি সমস্যা মনে করুন আমার হন গিয়া ব্রেক করতে হতে আগে থেকে ব্রেক করবা, কাছে গিয়া হার্ড ব্রেক করার কোনো দরকার নাই। গাড়ি এমন ভাবে চলতো, গাড়ি যারা বোয়া আছে এরা বুঝতো না যে গাড়ি ব্রেক হইছে। ক্লাচ পুরা সারক, আপনি পুরা সারক যাই।
হর্ন দিন, ব্রেক করছেন না আপনি এখনো, ক্লাচ করুন, গিয়ার কমাইন, দুই লাগান, কতখান গতি কমছে। যদি গিয়ার না কমাইন তাইলে গাড়ি আপনার ইয়ে হয়ে যাব, থাক খাইব। যদি কোনো সময় দেখা অ্যাক্সেলেটার দিলে আপনার গাড়ি খাফের, গাড়ি চলতেছে না, এর মানে হইলো গিয়ার কমতো। অ্যাক্সেলেটার দিলে গাড়ি বারবার চলে, তার মানে হইলো গিয়ার বাড়তো। ক্লাচ করুন, তিন লাগায় তাই নে। অন্য কইলাম আপনারা ওভারটেক করার পরে বামে চাপতা না, খেয়াল রাখুন যেন ভাই, আপনারা একই জিনিস যদি পঞ্চাশ বার হওয়ার বাদে আপনি খেয়াল না রাখুন, এগুলো আপনার দোষ, এগুলো আমরা কোনো অবস্থাতেও দোষ নাই, তাই না? গিয়ার চেঞ্জ করুন। যদি তখন যে অ্যাক্সেলেটার দিলে গাড়ি চলেন না, গাড়ি বারবার লাগে ডাইনে আরো, তখন গিয়ার বাড়তো, ডাইনে আরো সারণ অ্যাক্সেলেটার। আপনারে ও ডাইনোর লুকিং গ্লাস ও যে ও যে জায়গাটা ও ওখানটা খেয়াল রাখুন যেন, ও জায়গাটা খেয়াল রাখুন যেন ও না আপনার ডাইনোর চাক্কা আছে, আপনি
Recording complete.
ও সামনে বামে পার্কিং করুন, সিগন্যাল কই বামে লুকিং গ্লাস দেখছুন নি, বামের কইছে ডাইনে দেখছুন, ক্লাচ করুন, ক্লাচ করুন, ব্রেক। বামে লুকিং গ্লাস একবারও দেখলা না, বামে যে পার্কিং করতা, আর একজন মানুষ পানি যে পার্কিং বামে লুকিং গ্লাস দেখা লাগে। পার্কিং করার নিয়ম হইলো আগে সিগন্যাল দেওয়া, তারপরে যে সাইডে সিগন্যাল দিচ্ছেন ওই সাইডে লুকিং গ্লাস দেখতে হইব, খালি আছে কিনা দেখিয়া পরে পার্কিং করতে হইব, হুট করে পার্কিং করা হইতো না। আর গাড়ি স্পিডে চলা থাকলে আগে ব্রেক করতে হইব, ব্রেক করিয়া গাড়ি গতি কমাইয়া যে সময় গাড়ি ভাইব্রেশন দিব তখন গিয়া ক্লাচ করা। চলুন এক নম্বর গিয়ারও চোখ বন্ধ করিয়া গাড়ি চালানি, চোখ বন্ধ করিয়া সিস্টেমটা হইলো যে সময় গাড়ি চলছে ওই সময় কইতে হইব যে ওখান গাড়ি চলছে, চালাই।
চোখ বন্ধ খেয়ে করবো ভাই, চাপ দেন কিতা ভাই, ক্লাচ করুন, ও চালাই, চোখ বন্ধ, অত এক্সেলেটার লাগার তো কথা নাই, আবার ক্লাচ করুন, অত এক্সেলেটার খানে লাগতো, এক্সেলেটার তো কম লাগতো, চালান আবার। অ্যাটেনশন ঠিক থাকতো, চোখ বন্ধ করলে কইতে পারতো কথা, চলার সময় কইবা চোখ বন্ধ, রিল্যাক্স থাকুন, আপনি নিজেরা নার্ভাস ফিল করুন না। লুকিং গ্লাস দেখুন, দেখে উঠুন, বামে নন, লুকিং গ্লাস সিগন্যাল অফ করুন, দুই লাগান, দুই লাগান। চোখ বন্ধ করে যদি আপনি চালাইতে পারেন তাহলে অন্য বাদি গাড়ি চালাইয়া মাথা বার করিয়াও আপনি গাড়ি চালাইতে পারবা। আর যদি অতবিল লাগে চালাইতে তো পিছনের গাড়ি আপনার হর্ন দিব, বেশি সময় লাগাইতে পারত না। সর্বোচ্চ তিন সেকেন্ডের ভিতরে গাড়ি চলতে হইব। গিয়ার চেঞ্জ, আবার চেঞ্জ গিয়ার, বামে পার্কিং করুন চান, ক্লাচ করলে এখানে ভাই ভুলুন না জানো, ক্লাচ ছাড়ুন, বামে সিগন্যাল দিয়ে বামে লুকিং গ্লাস দেখিয়া আরামসে পার্কিং করুন। ওই সময় খাপে ওই সময় ক্লাচ করুন, ক্লাচ করুন, ওনা করেন না বেচারা ভাই, আপনার টাইম লাগবে। লাগা।